সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা বিগত কয়েক বছরের সন্ধি দেখব। ও লেভেলের বাংলা পেপার টুতে সন্ধি থাকে। এটা হচ্ছে বাংলা পেপার টু এর দুই হাজার চব্বিশের মে জুন মাসের প্রশ্ন। সময় থাকে মোট এক ঘন্টা ত্রিশ মিনিট এবং টোটাল একশো দশ নম্বরের আনসার করতে হয়। সন্ধি থাকে মোট দশ নম্বরের, পাঁচটা সন্ধি থাকে, এক একটাতে দুই দুই করে নাম্বার। আচ্ছা, দুই হাজার চব্বিশ সালে সন্ধি বিচ্ছেদ করতে দেওয়া হয়েছে। নিচে দেওয়া শব্দগুলো সন্ধি সন্ধি বিচ্ছেদ করো। অঙ্কন, উদ্ধত, নায়ক, প্রত্যাশা, সদ্ভাব, এই শব্দগুলোর সন্ধি বিচ্ছেদ করতে বলা হয়েছে। আমরা আগে থেকেই সলভ করে রেখেছি। অঙ্কন সমান অমযোগ কন, উদ্ধত সমান উদ্যোগ হত, নায়ক সমান নৈযোগ অপ, প্রত্যাশা সমান প্রতিযোগ আশা, সদ্ভাব সমান সৎযোগ ভাব। এই সন্ধি বিচ্ছেদগুলো কিভাবে হলো সেটা যদি তোমরা জানতে চাও তাহলে আমাদের সন্ধির পনেরোটা পর্ব রয়েছে এই চ্যানেলে, সেগুলো দেখে নিও। সেখানে সবগুলো নিয়ম খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। আমরা আমাদের পরবর্তী বছর, তার আগের বছরের প্রশ্ন চলে যাই। সেটা হচ্ছে দুই হাজার তেইশ দুই হাজার তেইশ মে জুন। দুই হাজার তেইশ সালে সন্ধি করতে দেয়া হয়েছে। অতি যোগ ঈদ সমান অতীত। খেয়াল করো তয়ের সাথে দীর্ঘইকার হয়েছে। তারপর দেবযোগ ঋষি সমান দেবর্ষি। এখানে খেয়াল করো মূর্ধন্য শয়ের সাথে রেফ বসেছে আর রস্বইকার বসেছে। তারপর দিক যোগ অন্ত দিগন্ত, দেখো ক চেঞ্জ হয়ে গ হয়েছে। উদ যোগ নয়ন সমান উন্নয়ন, দেখো দ উঠে গিয়ে দয়ের জায়গায় দন্ত ন হয়েছে। তারপর নিঃযোগ তেজ সমান নিস্তেজ, বিসর্গের পরিবর্তে দন্ত স হয়েছে, যার কারণে আমরা দন্ত শয়ত এই যুক্ত বর্ণটি পাচ্ছি। আচ্ছা, এই সন্ধিগুলা কিভাবে হলো সে নিয়মটা যদি জানতে চাও, আমি আবারও বলছি আমাদের সন্ধির পনেরোটি পর্ব তোমরা অবশ্যই দেখবে। তারপর আমরা চলে যাচ্ছি দুই হাজার বাইশ সালের পেপার টু এর প্রশ্নে।
এই যে এটা হচ্ছে মে জুন দুই হাজার বাইশের পেপার টু এর প্রশ্ন। এখানে সন্ধি বিচ্ছেদ করতে দেওয়া হয়েছে দুষ্টামি সমান দুষ্ট যোগ আমি, শীতার্ত সমান শীত যোগ ঋত, নিশ্চিত সমান নিঃযোগ চিত, ষড়যন্ত্র সমান ষট যোগ যন্ত্র, সঞ্চয় সমান সংযোগ চয়। তাহলে বোঝা যাচ্ছে এক বছর আসে সন্ধি করো, আরেক বছর আসে সন্ধি বিচ্ছেদ করো, সেজন্য দুরকমই আমাদের প্র্যাকটিস করা উচিত। আচ্ছা, আমরা তারপর যাচ্ছি দুই হাজার কত সাল, তারপর একুশ মনে হয়, দুই হাজার একুশ সালের মে জুন মাসের প্রশ্নে চলে আসলাম। এখানে নিচে দেওয়া শব্দগুলো সন্ধি করো। আশা যোগ অতীত আশাতীত, উদ যোগ ফুল্ল উৎফুল্ল, ক্ষুধা যোগ ঋত ক্ষুধার্ত, সমযোগকার সংস্কার, নিঃযোগ চয় নিশ্চয়। এগুলোর নিয়ম তোমরা পেয়ে যাবে আমাদের সন্ধির পনেরোটি যে পর্ব রয়েছে সেগুলোর মধ্যে। এজন্য এখানে আমি আর বিস্তারিত বলছি না, তোমরা সেই পর্বগুলো অবশ্যই সময় করে দেখে নিবে। আমাদের এর পরে রয়েছে দুই হাজার বিশ সালের মে জুন মাসের প্রশ্ন। নিচে দেওয়া শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করো। হিমালয় সমান হিমযোগালয়, নিরুপায় সমান নিঃযোগ উপায়, উচ্ছেদ সমান উৎযোগ ছেদ, সপ্তর্ষি সমান সপ্তযোগ ঋষি, পবন সমান পয়কার প যোগ অন। আচ্ছা, পবনটা এখানে হচ্ছে নিপাতনে সিদ্ধ অথবা এক্সেপশনালি ডান সন্ধি, এই জন্য এটা পয়কার প যোগ অন পবন হবে।